বৃষ্টি ফুরিয়ে গেলে ছাতাটাও বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাও ডাস্টবিনে জায়গা পায়। ঠিক তেমনি মানুষ আপনাকে ততদিনই মনে রাখবে যতদিন আপনি মানুষের উপকার করতে পারবেন। আমার মনে হয় যে বউটা দুই বছর কিংবা তার বেশি যৌথ পরিবারে থেকে এসেছে, মানে শ্বশুর শাশুড়ি ননদ দেবর ভাসুর এই সবাইকে নিয়ে থেকে এসেছে, তাকে যদি আপনি অ্যামাজন জঙ্গলেও ছেড়ে দিয়ে আসেন তারপরেও সে ভয় পাবে না। বলেন তো কেন?
দোস্ত, আমি আজকে পুরোপুরি সুস্থ।
এই বিথি, টাড়ি দে। কে বিথি, কি হইছে?
চাচি আর কো না, কালকে রাত্রে থেকে আইরে মাথা বিষ, এই মাথা বিষের কারণে পা ফুলে কলা গাছ হয়ে গেছে।
যে ছেলে আমাকে বিয়ে করার জন্য যৌতুক চাবে, আমি মোহরানা হিসাবে তার দুইটা কিডনি চাবো, হিসাব বরাবর।
ওই পায়েল, তুই তো আলসা করে
দেরি করে ঘুম থেকে উঠস।
আমি আলসা রাখো, আমার স্বপ্ন বড় দেখতে দেরি হয়।
আচ্ছা বেবি, তোমাকে এখন কিস করলে তুমি আগের মতো চোখ বন্ধ করো না কেন?
চুপ শয়তান, এর আগেও আমি চোখ বন্ধ করছিলাম, তুই আমার পার্স থেকে পাঁচশো টাকা গায়েব করে দিছস।
আগে ভাবতাম যে মানুষ কিভাবে এত সহজে একটা সংসার ভেঙে চলে যায়, তাদের কি মায়া লাগে না? কিন্তু বিশ্বাস করেন, এখন আমি ঠিকই বুঝি যে কোনো নারী ইচ্ছে করে তার সংসারটা ছেড়ে আসে না, পুরুষেরাই বাধ্য করে তাদের করা কিছু ব্যবহারের কারণে নারীকে ঘর ছাড়া করতে।
ঠান্ডা মাথায় দুজনে মিলে কথা বললি যে কোনো সমস্যার সমাধান করা যায়। আমার যদি কোনো ব্যবহার তোমার খারাপ লেগে থাকে তুমি আমারে বলতে পারো, আমি নিজেরা শুধরে নেওয়ার চেষ্টা করবা না।
তুমি ভেবে বলছো তো আমি বলবো?
আরে হ্যাঁ, তুমি বলো।
তুমি রাগ করবা না না তো?
আরে রাগ করবো কেন, তুমি বলো তো।
তুমি কোনো সময় আমার একটু বোঝার চেষ্টা করো না, প্রতিটা ছোট ছোট ব্যাপারে আমার সাথে ঝগড়া করো, আর তুমি এত খরচ করো যে তোমার জন্য আমি একটা টাকাও সঞ্চয় করতে পারি না। তাহলে তুমিই বলো এখন আমি কি করব?
আমার নিয়ে যখন এতই সমস্যা তাহলে আমার ছেড়ে দাও না কেন?
হ্যালো,
আমি কিডন্যাপার বলতাছি, তোর বউকে যদি জীবিত দেখতে চাস তাহলে দুই লাখ টাকা নিয়ে আয়।
আমার বউ কিডন্যাপ করছিস তুই, আমার বউ তোর কাছে, আমি টাকা দেবো কেন? টাকা তো দিবি তুই।
এই নে, তোর বউর সাথে কথা বল।
বেবি, আলমারির পেছনে দুই লাখ টাকা আছে, ওখান থেকে টাকা নিয়ে আমাকে ছাড়াইয়া নাও।
আমি ঠিকানা দিচ্ছি, ওইখানে টাকা নিয়ে আয়।
তুই কি গাঁজা খাইছিস নাকি? বাংলা বুঝিস না? টাকা দিবি তুই, তা নালে বউ রেখে দে।
বুঝতে পারছি এই শালা টাকা দিবে না। ভাবি আপনি জানতো।
এই তুই ধুমকি কারে দিচ্ছিস? আমি কি বউরে ভয় পাই নাকি? ডাক্তার, আমার সামনের দাঁতগুলো লাল হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে। আচ্ছা ডাক্তার, দুনিয়াতে এত পেশা থাকতে আপনি দাঁতের ডাক্তার কেন হইলেন?
সে এক লম্বা কাহিনী, আপনি শুনতে চাইলে বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ আপনি বলেন, আমার অনেক সময় আছে।
একদিন আমি কলেজ যাচ্ছি, এক দরবেশ আমার সামনে হাজির, তার দুই হাত নাই। সে আমাকে ডেকে বলে, আমার ঝুড়ির ভিতরে দাঁতন আছে, সেইটা দিয়ে আমার দাঁতগুলো একটু পরিষ্কার করে দে। শুনে তো আমার মেজাজ গেল খারাপ হয়ে, বললাম আপনার সাহস তো মন্দ না, আমাকে দিয়ে আপনার নোংরা দাঁত পরিষ্কার করাবেন? এই কথা শুনে দরবেশ বাবা বলল, আমি তোকে অভিশাপ দিলাম, সারা জীবন মানুষের নোংরা দাঁত পরিষ্কার করে খাবি।